একজন মানুষের ব্যক্তিগত তথ্য, তার প্রত্যেকটা মানুষের তো কিছু পার্সোনালি আছে, বাকশক্তি আছে, অর্থাৎ তার পার্সোনালি বিষয়ে আপনি কেনই বা কী কারণে জানবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কারো নিকট থেকে বা ঘুমন্ত ব্যক্তির থেকে গোপন তথ্য, গোপন বিষয় জানবার একটি সহজ আমল। প্রিয় ভাই, ইতিপূর্বে এ সম্পর্কে ভিডিও করেছিলাম কিনা আমার জানা নাই, তারপর এটা আমি প্রয়োজন মনে করছি। প্রিয় ভাই, কারো নিকট থেকে আপনি কোনো তথ্য জানবেন, কোনো বিষয় জানার প্রয়োজন আছে, না জানলে আপনার বড় ধরনের ক্ষতি হবে, কিংবা সমাজের মানুষের ক্ষতি হবে, অথবা অন্য কোনো ব্যক্তির আপনার বড় ধরনের সমস্যা বা প্রবলেমের মধ্যে পড়তে পারে। তো গোপন তথ্য জানার প্রয়োজন। তাহলে ওই ব্যক্তি যখন ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে গেলে আপনার তার ঘুমন্ত ব্যক্তির পাশে বসে সূরা বাকারার বাহাত্তর ও তিয়াত্তর নম্বর আয়াতে কারিমা পড়বেন। একটু আওয়াজ দিয়ে পড়বেন যেন সে শুনতে পায়। ইনশাল্লাহ এটা এই দুই আয়াত পড়ার পরে তার ঘুমন্ত ব্যক্তি তার গোপন তথ্য বা গোপন বিষয় আপনাকে জানিয়ে দিবে, বলে দিয়ে পটাপট করে বলবে। তবে একটি বিষয়, আপনার বেহুদা বা অকারণে আপনার এ আমল করা যাবে না, অর্থাৎ শরীয়ত নিষিদ্ধ স্থানে এ আমল করা যাবে না। তাহলে আপনি গুনাহগার হবেন, আপনাকে যারা সহযোগিতা করছে, সহযোগী হয়েছে, তারা সবাই গুনাহগার হবে। প্রিয় ভাই, কখন? কারণ একজন মানুষের ব্যক্তিগত তথ্য, তার প্রত্যেকটা মানুষের তো কিছু পার্সোনালি আছে, বাকশক্তি আছে, অর্থাৎ তার পার্সোনালি বিষয়ে আপনি কেনই বা কী কারণে জানবেন। যদি কোনো প্রয়োজন হয়, বড় ধরনের ব্যাপক প্রয়োজন হয়, সেটা আপনি জানতে পারবেন।